প্রিয় দর্শক, দর্শনের ইতিহাসের আজকের পর্বে আপনাকে স্বাগতম। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদেরকে সাপোর্ট করার অনুরোধ রইল। ইউরোপের এনলাইটেনমেন্ট বা আলোকায়নের যুগের সূত্রপাত সপ্তদশ শতকে। মানুষের স্ব আরোপিত অপরিপক্কতা ও অজ্ঞতা থেকে বেরিয়ে আসাটাই হল এনলাইটমেন্ট। আর এই অপরিপক্কতা বা নাবালকত্ব বলতে আমরা পরামর্শ, উপদেশ বা নির্দেশনা ছাড়া নিজেদের যুক্তিবোধ বা বিবেচনাবোধকে ব্যবহার না করতে পারাকে বোঝায়। এনলাইটেনমেন্টের মূলে ছিল নিজেকে জানার দুঃসাহস তৈরি করা, নিজের বোঝাপড়া, নিজের উপলব্ধি ও বিবেচনাবোধকে ব্যবহার করে দুঃসাহস সঞ্চয় করা। তাই সপ্তদশ শতকের এই বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক আন্দোলনের মুখ্য উপজীব্য ছিল ব্যক্তি স্বকীয়তা, মানুষের স্বাধীনতা, মানব ঐতিহ্য ও যুক্তিবাদের প্রতিষ্ঠা। প্রথাগত বিশ্বাস ও কুসংস্কারের শাসন থেকে মানুষকে মুক্ত করে বিজ্ঞান ও সাহিত্য চর্চার মাধ্যমে মানুষের জ্ঞানের বিকাশ ও সমাজকে মানবিকতার পথে পরিচালনা করাই ছিল এই আন্দোলনের প্রধান উদ্দেশ্য। এই আন্দোলনের পূর্বে দর্শন চর্চা থেকে শুরু করে প্রায় সকল সামাজিক কর্মকাণ্ডই পরিচালনা হতো সমাজের ধনিক ও অভিজাত শ্রেণীর দ্বারা এবং তাদের সংকীর্ণ গণ্ডিতেই তা আলোচিত ও সীমাবদ্ধ ছিল। আধুনিক যুগের প্রথম দিকে উদ্ভাবনী দর্শনের চর্চা আনুষ্ঠানিক শিক্ষা কেন্দ্রগুলো থেকে পৃথকভাবে চলেছে। অক্সফোর্ডের অ্যারিস্টটলবাদকে হবস তীব্র অবজ্ঞার সাথে দেখেছে। দেকার্তেও সোরবনের মধ্যযুগীয় চর্চাকে ভালো চোখে দেখেননি। হাইডেলবার্গে দর্শনের শিক্ষকতার প্রস্তাবকে স্পিনোজা ফিরিয়ে দিয়েছেন। বিশ্ববিদ্যালয়গুলোতে দর্শন চর্চা শুরু হতে আরও শত বছর লেগে গেছে। মূলত সত্যিকারের এনলাইটেনমেন্টের সূচনা হয় স্যার আইজ্যাক নিউটন ও স্যার জন লক কর্তৃক। বিস্তৃত পরিসরে গণিতের উপর ভিত্তি করে প্রকৃতির বৈজ্ঞানিক সংশ্লেষণ শুরু করেন কোপার্নিকাস ও গ্যালিলিও। গ্যালিলিও ও কোপার্নিকাসের মাধ্যমে শুরু হওয়া এই আন্দোলন সর্বোচ্চ চূড়ায় পৌঁছে মূলত নিউটনের বিখ্যাত ফিলোসোফিয়া ন্যাচারালাইজ প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা রচনার মধ্য দিয়ে। নিউটনের এই কাজেরই ফসল ছিল স্বকীয় যুক্তিবাদ ও এর কর্তৃত্বের প্রাধান্য, যেটা 18 শতকের সব ধরনের দর্শন চর্চায় প্রভাব বিস্তার করেছে। এসব সমাজ ও দার্শনিক সমস্যার সমাধানে কিছু মূলনীতির উদ্ভব হয়। সেই মূলনীতিগুলো হল কোনো বিষয় সম্পর্কে উপসংহারে আসার জন্য সঠিক যুক্তি ব্যবহার করা, যুক্তিগুলো প্রত্যক্ষ প্রমাণ দিয়ে ঝালিয়ে নেওয়া এবং পুনরায় প্রমাণের আলোকে মূলনীতিগুলো পর্যালোচনা করা। কিন্তু দুটি বড় দার্শনিক সমস্যা রয়ে যায়। একটি হলো যুক্তির উৎসের একটি ব্যাখ্যা দেওয়া, আর দ্বিতীয়টি হলো বস্তু জগৎ থেকে মানুষের প্রকৃতিতে এর প্রয়োগ। প্রথম সমস্যাটি সমাধানের জন্য লক তার ইজি কনসার্নিং হিউম্যান আন্ডারস্ট্যান্ডিং লিখেন, আর হিউমের ট্রিটাইজ অফ হিউম্যান নেচার বইটি লেখা হয় দ্বিতীয় সমস্যার সমাধানে। এখানে পরীক্ষামূলক যুক্তি পদ্ধতি কিভাবে নৈতিক মানুষের উপর প্রয়োগ করা যায় সেটা নিয়ে আলোচনা করা হয়। রেনেসাঁস পরবর্তী সময়ে এই দুটি মৌলিক কাজ দর্শনের নতুন দিক উন্মোচন করে। রেনেসাঁস সময়ে দার্শনিকদের মধ্যে গণিতের প্রতি যে প্রবল আগ্রহ ছিল সেটাই এ সময় যৌক্তিক নীতিমালার দিকে ঝুঁকতে সহায়ক হয়। এ সময় যেহেতু দর্শন অনেক বেশি মানুষের প্রকৃতি কেন্দ্রিক হয়ে যায়, তাই দার্শনিকগণ প্রকৃতির বাস্তবতা থেকে মানুষের মনের দিকে ঝুঁকে পড়ে। এনলাইটমেন্টের এ যুগে শুধু গণিতকেন্দ্রিক না হয়ে বরং জ্ঞানের সংবেদনশীল ও পরীক্ষামূলক উপাদান কেন্দ্রিক চর্চার শুরু হয়। রেনেসাঁসের দর্শন যেখানে অধিবদ্ধক ও যুক্তিবাদী ছিল, এনলাইটমেন্টের দর্শন সেখানে ছিল বেশি মাত্রায় অভিজ্ঞতামূলক ও জ্ঞানতত্ত্বীয়।
জন লক, জন বার্কলে ও ডেভিড হিউম এই তিনজন ব্রিটিশ অভিজ্ঞতাবাদী কান্টের পূর্ব পর্যন্ত এনলাইটমেন্টের প্রভাবশালী দার্শনিক ছিলেন। জন লক 1632 থেকে 1704 খ্রিস্টাব্দ। জন লকের জন্ম 1632 সালে ইংল্যান্ডের রিংটনে। তার বাবা ছিলেন ব্রিটিশ সংসদের একজন পিয়ন। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু হয় ওয়েস্ট মিনিস্টার স্কুলে। স্কুলের পরীক্ষাগুলোতে অসাধারণ ফলাফলের কারণে অক্সফোর্ডের ক্রাইস্ট চার্চ কলেজে স্কলারশিপে পড়ালেখার সুযোগ পান তিনি। সেখানে মানবিকে স্নাতক শেষ করে শিক্ষকতা শুরু করেন। তবে চিকিৎসা বিজ্ঞান ও ন্যাচারাল ফিলোসফি বা প্রাকৃতিক দর্শনে তার ছিল প্রবল আগ্রহ। পরে তিনি ডাক্তারি বিদ্যা ও প্রাকৃতিক দর্শন নিয়ে পড়াশোনা করেন। বিখ্যাত প্রাকৃতিক দার্শনিক রবার্ট বয়েলের সান্নিধ্যে এসে তার জ্ঞান তৃষ্ণা আরও বেড়ে যায়। তার প্রধান দার্শনিক রচনা হচ্ছে 1960 সালে প্রকাশিত ইজি কনসার্নিং হিউম্যান আন্ডারস্ট্যান্ডিং বইটি। লকের এই লেখা আধুনিক দর্শনের নতুন ধারা তৈরি করে। এই বইয়ের লক্ষ্য ছিল মানুষের জ্ঞানের উৎস, এর নিশ্চয়তা ও বিস্তার অনুসন্ধান। এর জন্য তিনটা কাজ করতে হয়। প্রথমে মানুষের চিন্তাভাবনার উৎস আবিষ্কার করা, দ্বিতীয় এটার নিশ্চয়তা ও প্রামাণিক মূল্য নির্ধারণ, তৃতীয়ত হল যে জ্ঞানগুলো পুরোপুরি নিশ্চিত নয় সেগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা। লকের মতে জ্ঞান অর্জনের মূল লক্ষ্য হচ্ছে জীবনযাপনের জন্য প্রয়োজনীয় শক্তি অর্জন। তিনি জ্ঞানের সীমানাকে অসীম বলেননি। মানুষ বস্তু ও অবস্তু জগতের অনেক কিছু জানতে পারে না, তাই বলে জ্ঞানের ক্ষেত্রে মানুষ অসহায় নয়। লকের জ্ঞানতত্ত্ব মূলত বস্তুবাদী অভিজ্ঞতাবাদের জ্ঞানতত্ত্ব। তিনি মনে করতেন অভিজ্ঞতার বাইরে বা জন্মগত কোনো ভাবের অস্তিত্ব নেই। মানুষের মনের সকল ভাবের মূলে রয়েছে অভিজ্ঞতা। মৌল ও অমৌল বস্তু জগৎ মানুষের ইন্দ্রিয়ের উপর আঘাত হানে। এই আঘাতের ফলে মানুষের মনে ইন্দ্রিয়গত ভাবের সৃষ্টি হয়। আবার সে নিজের মানসিক ক্রিয়াকলাপের উপর দৃষ্টি দিয়ে মনোগত ভাবেরও সৃষ্টি করতে পারে। এই মনোগত ভাবের ধারণার মধ্য দিয়ে তিনি ভাববাদের সাথে কিছুটা আপোষ করতে সচেষ্ট হয়েছেন। লক মনে করতেন ভাব মাত্রই জ্ঞান নয়, বাস্তব অভিজ্ঞতা থেকে ইন্দ্রিয় যে ভাব সংগ্রহ করে তা জ্ঞানের কাঁচামাল। এই কাঁচামালের সংশ্লেষণ ও বিশ্লেষণের মাধ্যমে জ্ঞানের সৃষ্টি হয়। জন্মগত কোনো ভাব মানুষের থাকে না। জন্মের সময় মানুষের মন থাকে দাগহীন স্লেটের মতো। বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষের অভিজ্ঞতাও বৃদ্ধি পায় এবং তা ইন্দ্রিয়ের সাহায্যে এই দাগহীন স্লেটে দাগ কাটে। এই দাগগুলি হল ভাব বা জ্ঞানের কাঁচামাল। জন লকের জীবনকালে ইংল্যান্ডে ব্যাপক রাজনৈতিক অস্থিরতা চলছিল। তার সমাপ্তি ঘটে গ্লোরিয়াস বিপ্লবের মাধ্যমে। রাজনৈতিক তত্ত্বে তিনি মানুষের আদিম স্তর থেকে ক্রমান্বয়ে সভ্যতার উত্থান নিয়ে আলোচনা করেছেন। আলোচনা করেছেন সরকারের প্রকারভেদ নিয়ে। তার মতে সকল রাজনৈতিক শক্তির উৎস হচ্ছে state of nature. State of nature হচ্ছে এমন একটি অবস্থা যখন মানুষে মানুষে কোনো ভেদাভেদ ছিল না, প্রত্যেকেই ছিল স্বাধীন। কেউ ঈশ্বর কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়ে শাসন করবে আর বাকিরা তার দাসত্ব করবে এমন নয়। তাই রাষ্ট্রের কাজ হল নাগরিকদের ব্যক্তি স্বাধীনতা রক্ষা ও তাদের সম্পদের নিরাপত্তা বিধান করা। সরকারের কাজ জনগণের অধিকার হরণ করা নয়, রক্ষা করা। রাষ্ট্রের এই ভূমিকা লঙ্ঘন করে যদি শাসক স্বৈরাচারী হয়ে ওঠে, তখন নাগরিকগণ সে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে অবস্থার পরিবর্তন করতে পারবে। পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক দার্শনিকদের একজন জন লক, যিনি মুক্ত চিন্তা ও মুক্ত বুদ্ধির চর্চার পথের এক ঐতিহাসিক পাথেয় হিসেবে স্মরণীয়। তাকে অনেকে রাজনৈতিক দর্শনের জনক হিসেবেও অভিহিত করেন। আজকের ভিডিও এ পর্যন্তই। দর্শনের ইতিহাসের অন্য পর্বগুলো ধারাবাহিকভাবে দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, জীবন্ত জীবনের সাথেই থাকুন।